বেদাতের সংজ্ঞা হলো যা আমি করব তাহা সুন্নত, আর যে আমি বাদে অন্য করবে তাহাই বেদাত। কি বলেন, বুঝতে পারেন নাই? মানে আমি যাই করব সেটাই সুন্নত, আর আমার বাইরে যে যাই করুক, ভালো করলেও সেটাও কি, এটা হলো প্র্যাকটিক্যাল অবস্থা আর কি। তো আসল বেদাত হলো, এটাও একটু শিখে নেন, বুঝবেন না কেন? না বোঝার কি আছে? এই তো বিয়ে করলেই তো বাপ হয়ে যান, আবার না বোঝেন কোথায়? হ্যাঁ, বুঝবেন না? আর কিছু হুজুররা বলবে এগুলো আম মানুষকে বলার দরকার আছে। আমকেই তো খাস বানাতে হবে, এটার জন্যই তো ওয়াজ মাহফিল, নাকি শুধু ধান্দাবাজি করে এদের থেকে পকেট টাকা নিতে হবে? একটু বুঝে নেন বেদাত কি, সুন্নত কি। সুন্নাহ অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন আদর্শ, সাহাবাদের জীবন আদর্শকে সুন্নাহ বলা হয়, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন। কোনো বিষয় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়াও খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান থেকেও যদি প্রমাণিত হয়ে সমাজে প্রচলিত হয়ে থাকে, সেটাও সুন্নত। সেটাও কি? সেটাও কি? একটু বলেন কথা, সেটাও সুন্নত। মানবেন তো? সবাইকে বলছে, আমার যুবকরা তোমরাও মেনে নাও, তোমরাও মেনে নাও। কারণ ইদানিং কিছু কিছু হুজুররা বলছেন ইমাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্তটাও সঠিক নয়। বলুন নাউজুবিল্লাহ। তারা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সিদ্ধান্ত দিয়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু সিদ্ধান্ত দিয়েছেন তারাবির নামাজে, মসজিদের মেম্বার বানানোর ক্ষেত্রে, আজান দুইটা, জুমার আজান দুইটার ক্ষেত্রে। এগুলো আমরা বিশ্বাস করি, এগুলো প্রতিষ্ঠিত মত, এগুলো সুন্নতের বাইরে নয়। ফরজ ওয়াজিব না সেটা আলাদা কথা, কিন্তু এগুলো সুন্নতের সাথে সাংঘর্ষিক নয়, এগুলো বৈধ, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু কিছু লোকেরা বলছেন দুইটা আজান দেওয়া যাবে না, নবী দেননি কাজেই করা যাবে না, এরপরে মেহরাব আলাদা করে বার করা যাবে না, এরপরে আরও কিছু মাসলা আছে, আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি। তাদেরকে প্রশ্ন করা হয়েছে, ওসমান থেকে তো এটা প্রমাণিত, ওমর থেকে, বলে ওনারা ইজতিহাদ করেছেন, ওনারা সব পেয়ে যাবেন, তবে আমরা বুঝেছি যেহেতু মানা লাগবে না। বলুন নাউজুবিল্লাহ। কি কথা বুঝতে পারলেন? ওমর ওসমান ভুল করলেন আর আপনি বুঝে গেলেন। আর যে ব্যক্তি বলছে, আমি তো বললাম যে তার তেলাওয়াতও ঠিক নেই, কত বড় পণ্ডিত, কি বুঝলেন? ওমর ভুল করলেন, ওসমান ভুল করলেন তার দাবি অনুযায়ী, আর যিনি বলছেন ওনারও সহি করে তেলাওয়াতটাও নাই, এত বড় পণ্ডিত যে তেলাওয়াতটাও সহি করতে পারে নাই, কি বুঝলেন? হাস্যকর ব্যাপার স্যাপার। আর তার পেছনেও লক্ষ লক্ষ মানুষ হাঁটছে, পড়াশোনা করা। এই দেশে কি না হয়, একটা ল্যাংটা ঘুরে বেড়ালো বলে ল্যাংটা বাবা, তার কি বলবো বলেন? একটা ল্যাংটা থাকলেও প্রচার ছাড়া, মাইকিং ছাড়াও 200-300 লোক জমা হয়েছে। কি হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। সুন্নতকে আঁকড়ে ধরবো, রাজি আছি? আচ্ছা, বেদাত হলো এমন কিছু নতুন আবিষ্কার যেটা দাবি করা হবে যে এটা করলে অনেক সওয়াব, কিন্তু ওই বিষয়টা সাহাবাদের থেকে, নবী থেকে প্রমাণিত হয়নি। এটা যত বড়ই হুজুর করুক, এটা বেদাত। সাহাবারা এটা করেন নাই। কে করেন নাই? সাহাবারা করেন নাই। তাহলে সাহাবা বাদে যারা নতুন কিছু করে সওয়াবের দাবি করবে, কি দাবি করবে? সওয়াবের, সওয়াবের, যে এই কাজটা করলে অনেক সওয়াব, তাহলে এমনি করলে সেটা এক হুকুম, আর সওয়াবের দাবি করে করলে ওইটা তখন সওয়াবের কাজ হয় না, গোনার কাজ হয়। কি কাজ হয়? কি কাজ হয়? গোনার কাজ হয়। যেমন উদাহরণস্বরূপ আগেও বলেছি মনে হয় আপনাদেরকে, রুকু যদি এক নামাজে দুইটা দেওয়া হয় সওয়াবের নিয়তে কি হবে? ভুলে দিয়ে ফেললে সহু সেজদা করবে। সেজদা যদি একটা সওয়াবের নিয়তে দুইটার জায়গায় তিনটা বা চারটা দেওয়া হয় কি হবে? সওয়াব হবে না গোনা হবে? বুঝে শুনে ইচ্ছা করে যদি দেয়, আচ্ছা, ভুলে দিয়ে ফেলেছে সেটার জন্য তো সহু সেজদা আছে। আবার সহু সেজদা দিতেও ভুলে গেছে, উঠে চলে গেছে, পরে মনে পড়েছে, সে তো আলাদা মশলা হয় অনেক সময়। কিন্তু বুঝে শুনে ইন্টেনশনালি যদি বাড়ানো হয় সওয়াব হবে না গোনা হবে? গোনা হবে। ওইভাবে একই আমল নিয়তের কারণে জায়েজ হয়, নিয়তের কারণে হারাম হয়। যেমন উদাহরণস্বরূপ কোরআনুল করিম তেলাওয়াত করা সওয়াবের কাজ, সুন্দর করে তেলাওয়াত করা সওয়াবের কাজ। এমনি তেলাওয়াত করেন সেটাও ভালো, সহি করে পড়তে হবে, ইচ্ছা করে তার ভুল করার সুযোগ নেই। আর সুন্দর করে সুর দিয়ে আকর্ষণীয় করে তেলাওয়াত করা সওয়াবের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন দিয়ে গান গায় না তারা আমার অন্তর্ভুক্ত না। মানে কোরআন দিয়ে তোমরা গান গাও, সুবহানাল্লাহ। কি হারমোনিয়াম নেই? নাউজুবিল্লাহ। অর্থাৎ সুন্দর করে তেলাওয়াত করো, সুবহানাল্লাহ। হাদিসের ভাষা, তোমরা সুন্দর করে গুনগুন করে তেলাওয়াত করো, সুন্নত। এমনি তেলাওয়াত করলেও কোনো অসুবিধা নেই। এখন একজন সুন্দর করে তেলাওয়াত করছে, তার মনে মনে খেয়াল, আল্লাহর নবী বলেছেন সুন্দর করে তেলাওয়াত করতে, আমি সুন্দর করে তেলাওয়াত করছি, সওয়াব হবে, নবীর আদর্শ মানা হবে। আর যারা শুনবে শ্রোতাদের কাছেও আল্লাহর কোরআনটা সুন্দরভাবে উপস্থাপন হবে, তারাও শুনে আনন্দিত হবে, ভালো লাগবে। সওয়াব হয়েছে না গোনা হয়েছে? আচ্ছা, আর একজন লোক তেলাওয়াত করছে সুন্দর করে, মনে মনে খেয়াল, আমি সুন্দর করে তেলাওয়াত করছি, শ্রোতারা শুনে আমার অনেক ফ্যান হবে। নতুন আবার কাছে ফ্যান হবে নাকি? আচ্ছা, ফ্যান হবে না লাইট হবে? নতুন একটা আবার পরিভাষা বের হয়েছে, ওই যারা ফেসবুক চালায় বাচ্চারা, তো আমার অনেক ভক্ত হবে আর কি। তো আমি সুন্দর করে তেলাওয়াত করছি, লোকেরা আমার তেলাওয়াত শুনে মুগ্ধ হবে, ভক্ত হবে, আমার নামদাম হবে। আর যদি কারিয়ানা পেশাজীবী কারিদার হয়, আমার অনেক দাওয়াত টাওয়াত বাড়বে। এখন এই তেলাওয়াতটা কি হয়েছে?
সওয়াব হয়েছে না গোনা হয়েছে? তাহলে একই তেলাওয়াত এক নিয়তে সওয়াব হয়েছে, আর এক নিয়তে গোনা হয়েছে। এরকম অনেক কাজ এক নিয়তে করলে বেদাতে সাইয়্যা হয়, আর এক নিয়তে করলে বেদাত জায়েজ হয়। কি হয়? জায়েজ হয়। ওই রকম একটা মশলা বলবো, হ্যাঁ, আর আপনার মারধর করবেন না তো? না, ঠিক আছে। মশলা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরুদের ক্ষেত্রে দাঁড়ালো, খুব জটিল মশলা, কি বলেন? হ্যাঁ, এই মশলা নিয়ে অনেক জটিলতা আছে, মানে মানুষের মধ্যে। একদল মনে করেন আমরা দাঁড়াই, নবীকে সম্মান করি, না দাঁড়ানো বেয়াদবি। আর একদল বলে আমরা দাঁড়াই না, দাঁড়ানো শিরক, বেদাত ইত্যাদি ইত্যাদি, দাঁড়ালে কবিরা গোনা। দুই গ্রুপ আছে না? হ্যাঁ, আপনাদের দেশে নাই মনে হয়। এখন কি করা যাবে? সমাধান কি? সমাধান করবেন? হ্যাঁ, শীতকাল, তাহলে আপনারা এই দুই গ্রুপ ভাগ হয়ে যান, আমি কিছু লাঠি সোটা দিই, দুইজনে জেহাদ করে যারা জিতবে তাদের মতই হবে, আর যারা মরবে সব শহীদ হবে। তাহলে আর কি হবে? জেহাদ করতে হবে না? এগুলো নিয়ে তো জেহাদ করতে হয়, তাই না? আল্লাহ হেদায়েত দান করুন। মূল কথা হলো, কথাটা খুবই সিম্পল। আল্লাহ তাআলা দরুদ ও সালাম পড়তে বলেছেন, মানে এগুলো নিয়ে আবার ঝগড়া আছে, দরুদ বলবো না সালাত, আচ্ছা বাবা অত ঝগড়া করেন না, কথা শোনে না কে। কোরআনে আল্লাহ সালাতু সালাম পড়তে বলেছেন, রাসূলুল্লাহ শিখিয়েছেন। আমরা রাসূলুল্লাহ থেকে বিভিন্ন নিয়মে সালাম পড়া হয়। নামাজের মধ্যে কিভাবে পড়েন? নামাজের মধ্যে দরুদ শরীফ কিভাবে পড়েন? মানে কিভাবে পড়েন, মানে বসে না দাঁড়িয়ে? হ্যাঁ, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, ওখানে একটা সালাম দেওয়া তো এমনি তো আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা, এটা তো একটা আছে। আবার আরেকটা আছে না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এখন কি? আসসালামু আলাইনা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে কি? আসসালামু আলাইকা, হে নবী আপনার প্রতি সালাম। আমরা এখনো পড়ি না, পড়ি না? রাসূলুল্লাহ সাল্লাম শিখিয়েছেন সাহাবাদেরকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সাহাবাদেরকে। প্রশ্ন করা হয়েছিল, সাহাবারা নিজেরা চিন্তা করছিলেন যে নবী যখন আমাদের মধ্যে উপস্থিত তখন বললাম আসসালামু আলাইকা আইয়ুহান নবী, যখন নবী আমাদের মধ্যে নাই, কারণ নবী তো দুনিয়ার হায়াত ত্যাগ করেছেন না করেন নাই? দুনিয়ার হায়াত ত্যাগ হয়েছে, এটাকে মৃত্যু বলে। তবে এই মৃত্যুর পরেই আল্লাহ তাআলা আবার রূহটাকে ফেরত দিয়ে দিয়েছেন তার দেহে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কবরের ভেতরে তার দেহের সাথে রূহ আছে। বলুন সুবহানাল্লাহ।
এটা আমি বানিয়ে বলছি না, হাদিসের কথা। বিশ্বাস করি তো আমরা, আলহামদুলিল্লাহ। তাহলে মাসলাটা হলো, আমরা নামাজের মধ্যে দরুদ পড়ি, সাধারণত বসে পড়ি, তাই না? এরপরে জানাজার নামাজে দরুদ শরীফ পড়তে হয় না? তখন কেমন করে থাকেন? আচ্ছা, কবর জিয়ারত করতে যে সালাম দেন না, যে কারোই হোক, তখন কি হালতে থাকেন? তাহলে যারা দরুদের সালামে এমনি দাঁড়ান না, জিয়ারত করতে গেলে দাঁড়িয়ে সালাম দেন তো? তো নবী বাদেও তো সাধারণ মানুষকেও তো আপনি দাঁড়িয়ে সালাম দিচ্ছেন, উনি তো আর ওখানে উপস্থিত নাই, কবরের মধ্যে আছে, দাঁড়িয়ে বলছেন আসসালাম আসসালাম কি জানো, আসসালামু আলাইকুম দিয়ারা কওমিন মুমিনিন। অথবা যদি বাবা মা হয় সরাসরি উল্লেখ করে বলা যায়, হে আসসালামু আলাইকা ইয়া আবাতি ইয়া উম্মি, বলা যায়। আব্বাজান আপনার প্রতি সালাম, আম্মাজান আপনার প্রতি সালাম, বলা যায় না? যায় না? আবার আরেকজন যুক্তি দেবেন, কেন বলবো, শুনতে পাই তো, সালাম যেহেতু শুনতে পাই, এখন বাপের কবরের সামনে বসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়ির যত ঝামেলা বাপকে শোনাবেন কবরে, নাকি? কি বুঝলেন? যে আব্বাজান আজকে সকালে এই হয়েছে, গতকালকে ওই হয়েছিল, পরশুদিন ওই হয়েছিল। হুজুর বলবেন, ভাই কি কথা শুনলেন? আপনি তো বললেন সালাম নাকি শোনে, তো সালাম শুনলেও তো এই কথা শোনে নাকি? তো সালাম আর এই জিনিস এক হলো? ওই যে একদল আছে না মাজারে দান বাক্স বসায়, টাকা পয়সা দেয়, বলে হুজুর তো কবরে জিন্দা আছে, কাজে হাদিয়া নজরানা দিই, তার মানে কবরের মধ্যে মার্কেট আছে, হুজুর বাজার করে খায় দেয় নাকি? নাউজুবিল্লাহ পড়ে। তো ওই হায়াতকে এই হায়াত, কথা বুঝতে পারছেন? তাহলে সালাম নির্ধারিত না, যে যেভাবে পড়েন। এই জন্যই এটা সুন্নত না, আমরাও বলি, আমাদের মুরব্বীরা করেছেন, কিন্তু তারা শর্ত দিয়েছেন যে নবী চলে আসেন, নবী সব দেখেন, এই ধরনের বিশ্বাস করা নয়। আবেগে ভক্তির ভালোবাসার প্রকাশ হিসেবে যদি কেউ করে করতে পারে, এই হিসাবে করলে তাকে নিষেধ নাই, কেউ না করলেও তাকে জোর করার নেই। তার মানে এটা সবের কাজ, এটার দ্বারা প্রমাণ হয় নাই। কিন্তু আমাদের কিছু ভাইয়েরা পক্ষ নিয়ে মনে করেন এটা করাটাই আদব, না করলে বেয়াদবি। তাহলে উনি যে নামাজে বসে বসে সালাম দেন, বেয়াদবি করেন? কথা বললেন না। যারা কিয়াম করেন, সারাদিনে কয়বার কিয়াম করেন? মাসে কবার কিয়াম করেন? হ্যাঁ, প্রতিদিন কত ওয়াক্ত নামাজ পড়লেন? প্রত্যেক ওয়াক্তে নামাজেই বৈঠকে দরুদ পড়লেন বসে বসে, তখন বেয়াদবি হলো না, আর ওই মজলিসে না দাঁড়ালেই বেয়াদবি হয়ে গেল, এটা কেমন যুক্তি হলো? আবার যারা বলছেন তো আমরা দাঁড়াই না, তো জানাজায় কি করেন আপনি?
কাজেই যারা বলেন দাঁড়ান না তারাও দাঁড়ান, যারা বলেন আমরা নবীকে সম্মান দিয়ে দাঁড়িয়ে সালাম দিয়ে, তারাও বসে বসে বেয়াদবি নামাজের মধ্যে করেন না, করেন না? কি বুঝলেন? তো দুইজনেরই তো দোষ আছে নাকি? তাহলে এই দোষ থেকে মুক্ত মানি কেউ কারোর সাথে ঝগড়া করেন না, না পছন্দ হয়নি কথা, আর করলেও সওয়াবের নিয়ত করেন না। এখানে আর একটা মশলা বলে দিই, দরুদ পড়া সওয়াব, কিন্তু এই ক্ষেত্রে দাঁড়ানোকে সওয়াবের কাজ মনে করা যাবে না, কারণ সওয়াবের কাজ মনে করলেই ওইটা গোনার কাজ হবে। কারণ সওয়াবের কাজ যখন মনে করবেন তখন এই মনে করার রেজাল্ট কি হবে? রেজাল্ট হবে যে আপনি সাহাবা একরামদের থেকেও বেশি ভালো নবীকে ভালোবাসেন দাবি করেন, আল্লাহর নবী থেকেও ইসলাম বেশি বুঝেছেন আপনি দাবি করলেন, আপনার এই মতের কারণে এটা হয়। তাই কি হয় কোনো দিন? আমাদের মুরব্বী পূর্বপুরুষরা করলেও তাদের নীতি ছিল এটা মুস্তাহসান, জায়েজ। কেউ আবেগে করলে তাকে বাধা দিও না, কেউ না করলে তাকে জোর করো না, এটা নিয়ে তোমরা ঝগড়া করো না। এটা হলো আমাদের মুরব্বীদের ফয়সালা, আমরা ওই ফয়সালার ওপরে চলে থাকি। বলি আলহামদুলিল্লাহ। আপনারা যারা আমাদের মুরব্বীদের দোহাই দেন, তাদের সিলসিলার কথা বলেন, আপনাদেরও অনুরোধ আপনারা এই মাসলাগুলো এভাবেই রাখেন। হ্যাঁ, কেউ যদি বাড়াবাড়ি করে, এখন কেউ অন্যায় করলে কি আমি অন্যায় করব? একজন অন্যায় করলে কি আমি অন্যায় করব নাকি? কেউ অন্যায় করলে সেটা তার ব্যাপার। এখন যেটা ফরজ নয় আমি ঝগড়া করে ফরজ বানালে তো আর হবে না, যেটা হারাম নয় ঝগড়া করে হারাম বানালে তো হবে না। বরং আল্লাহর কালাম নিয়ে, শরীয়তের হুকুম নিয়ে ঝগড়া করে যার যার মতন কথা বলা, এটা কবিরা গোনা। কি গোনা? কারণ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালুন ওয়া হাযা হারাম। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের মন গড়া যার যার খুশি মিথ্যে বর্ণনা দিয়ে বলে ফেললে আল্লাহ এটা হালাল করেছেন, এটা হারাম করেছেন, খবরদার এগুলো করতে যাবে না। সেজন্য সকল ওলামা একরাম অনুরোধ করব, আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন। তলাবুল ইলম ছাত্র ভাইরা, তোমরা বিষয়গুলো খেয়াল রাখবে। নতুন যুবকেরা, দিনের স্পৃহা আছে, কোরআন মানার আগ্রহ, হাদিস মানার আগ্রহ, এটা খুব ভালো জিনিস, আমরা এটাকে খারাপ বলি না, কিন্তু এই আগ্রহটাকে অপব্যবহার করো না। কিছু কোরআন হাদিস পড়েই সব জেনে গেছো এমনটি নিজেকে মনে করো না। আর কোনো কোনো আলেমকে তোমার ভালো লাগতে পারে, ঠিক আছে, দোষ নাই, কিন্তু ওই আলেমই সব জানেন এমনটি মনে করো না। ওই আলেম কিছু বলল, অন্য আলেমদের সাথে মতবিরোধ হলো, একটু যাচাই বাছাই করে কথা বলবে। তোমার ভালো লাগলো বলেই ওই হুজুরের অন্ধভক্ত হয়ে তার পক্ষে যা ইচ্ছা তাই বললে, অন্য হুজুরদেরকে গালাগালি করে 14 গোষ্ঠী উদ্ধার করলে, এটা কিন্তু কবিরা গোনা। কি গোনা? এই বর্তমানে ফেসবুকে যেটা হচ্ছে, অনেক মাদ্রাসার ছাত্ররা, এই ইসলামপন্থী যুবকেরা, এক এক হুজুর তার পক্ষে মানে ভালো লাগে, গোষ্ঠী হয়েছে, অমুকের ফ্যান, অমুকের কি বলে ভক্ত, অমুকের অনুসারী, এই সমস্ত ফেসবুকের নাম দিয়ে উনি যে হুজুরকে ভালোবাসে তার কথাগুলো ভালো বলে, আর ওনার সাথে কোনো মতভেদ হলে তার 14 গোষ্ঠী উদ্ধার করে দেয়। কি আপনাদের দেশে নাই মনে হয়? ছোট গোনা না বড় গোনা? হ্যাঁ, মানে মুখে গালাগালি করলে কবিরা গোনা, আর ফেসবুকে দিলে মনে হয় ছোট গোনা নাকি? হাতে লিখে দিলে মনে হয় ছোট গোনা। হ্যাঁ, আপনি মুখে বললে অমুকের বাচ্চা, এটা কবিরা গোনা, আর যদি কাগজে লিখে দেখান ওটা ছোট গোনা নাকি? আমি তো মুখ খারাপ করিনি, আল্লাহর কসম আমি মুখ খারাপ, কি খারাপ করেছেন? হাত খারাপ করেছেন, নাউজুবিল্লাহ বলে। হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত। আল্লাহর কসম আমি এক টাকাও ঘুষ খাইনি। না, এক টাকা খাবে কেন? উনি লাখ লাখ টাকা খেয়েছে। কি বল, উনি এক টাকা তো খাই নাই, লাখ লাখ টাকা খেয়েছে। এই জন্য কসম খাচ্ছে, আল্লাহর কসম আমি এক টাকাও ঘুষ খাইনি। কেন উনি তো বান্ডিল বান্ডিল দিয়েছেন, এক টাকা নিলেন কোথায়? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের হেদায়েত দিন।